মাতবর সাহেব, এই যে খাইরুল খুবই গরিব মানুষ, খুব কষ্ট করে দুই চারটা গরু পারলে, এই গরু পারলে তার সংসারটা চললে, তার গরু বলে ইয়া সাদেককে চুরি করছে।
আচ্ছা, ও যে চুরি করছে আর কোনো সাক্ষী আছে?
সাক্ষী হন তারা সে জানে।
মাতবর সাহেব, আমার গলি থেকে রাত করে গরু চুরি করতে সাদেকিয়া এই লোকে শাইনের লোকে সাক্ষী।
হ্যাঁ,
আমি দেখছি, আমি নিজের চোখে দেখছি।
তুমি দেখছো? তা তুমি দেখছো নিজের চোখে ধরলা নাকি?
ধরছি না যে হ্যাঁ গরু ছেড়ে দিছে তোর গরু ধরে, হ্যাঁ ধরে। পরে কি করলাম, গরু আগে ধরি রাত্রে বেলা তো বুঝলেন নাই, গরু ধরছি, হ্যাঁ ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে তো গরু পাইছে, আর চুরের কি এর বিচার?
গরু পাইছে, আমার গরু চুরি হচ্ছে, এলাকার যত গরু চুরি হয় সবাই এই চুরি করে।
তোমার গরু একজন একবার কই ওর গরু, একবার কই তোমার গরু, বুঝলাম না।
এই এটা আমার ভাই না?
ওইটা তোমার ভাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, গরু তো পাইছো। তাহলে তুই যে চুরিটা করস, এই যে চুরি তোর তোর লাইগা গ্রামের মানুষ শান্তিতে ঘুমাইতে পারে না। এই যে আল্লাহ তিরিশ দিনই চুরি করস, আপনারা তো সবাই আছেন।
হ্যাঁ,
এখন মেম্বার সাহেব গরু যে হতে পারে বুঝতে পাইছে, কিন্তু এই চুরিটা যাতে বন্ধ হয় সেই জন্য তার পানিশমেন্ট হওয়ার দরকার।
তা তো অবশ্যই, পানিশমেন্ট না দিলে আরেকদিন আবার চুরি করবো।
আগেও আগেও তো এরকম হচ্ছে না, বালা হয়ে আপনার বিচার হয়ে থুয়ে যাবেন আজকে আইসুন।
আরো কয়েকবার চুরি করছে।
এই ছেলেটাকে চিন্তাছি নেই তুমি।
আমি তার বন্ধু।
ও চোরের বন্ধু তুমি,
আমি কিন্তু চোর না, আমি লেখাপড়া করি, আমি ছাত্র মানুষ।
লেখাপড়া করো তো বন্ধু বানানির মানুষ মেলে না, চোরের লোকের সম্পর্ক করছো
জি জি, এটা ভেজাল আছে
না? এটা তো দেখতে সুন্দর লাগে
মাতবর সাহেব, দুনিয়া চলতে গেলে চোরের লোকে চলুন লাগবো, বালা মানুষের লোকে চলুন লাগবো, মিলে দিলে তো চলুন লাগে, বুঝেন না?
রাখ, তারপরে দেখে শুনে চলাটা ভালো, কারণ একজন ভালো মানুষের সাথে একজন ভালো মানুষ চললে মানুষ বলবো অমুক খুব ভালো, চোরের লোকে চললে করবো চোর।
তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, চোর।
দেখ তুমি যখন লেখাপড়া করো সাবধান, ভবিষ্যতে সতর্ক হয়ে যায়। মেম্বার সাহেব এক কাজ করেন, রায়টা দিয়ে দেন।
হ্যাঁ মাতবর সাহেব, আপনি এই জায়গায় উপস্থিত থাকতে আমি যদি রায় দেই এটা কিরম দেখা যায় না?
হম,
রায়টা মাতবর সাহেব আপনি দেন। হ্যাঁ দেন।
আপনি এলাকার প্রতিনিধি, জনগণের প্রতিনিধি, আপনার পরামর্শ ছাড়া তো আমি কিছু করতে পারি।
হ্যাঁ আমি মানছি, তারপর রায়টা আপনি আপনি দেন।
আচ্ছা ঠিক আছে, এই শোনো, তোমার গরু, আর গরু তুমি যখন রাত্রে চুরি করে দৌড় দিছে তখন তো গরু পাইছো না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ও যাতে ভবিষ্যতে চুরি না করে এবং এলাকায় যদি কোনো চুরি হয় তাহলে কিন্তু তোরে আবার দৈরা আইন আমার সামনে আনবো, হেসুম কিন্তু এমন মার মারবো, বাইন্দা পিটামো। এই চুরি বিদ্যাটা বন্ধ করার জন্য তোর আজকে এমন একটা বিচার করবো যাতে জীবন আর চুরির নাম মুখ দিয়ে না নেয়।
ঠিক
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই ই কর পরে যা দশটা জুতার বাড়ি দিবি
ঠিক আছে।
দশটা।
আর আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা। কি কর?
মাতবর সাহেব আমরা পক্ষ বিচার করছুন।
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক সঠিক হয়েছে।
তাইলে তাইলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
বিচার সঠিক হয়েছে।
তোর বাড়িতে কে আছে? তোর বন্ধু আছে বাড়া, টেহা নিয়ে আইবো পঞ্চাশ হাজার, আর দশটা জুতার বাড়ি খাবি এবং কি আজকে সবার সামনে কয়ে যাবি জীবনে আর কোনোদিন চুরি করতে পারবি না।
ঠিক আছে।
হ্যাঁ পারবি না।
এই যা জুতাতে বাড়ি দে।
স্যার সূক্ষ্ম
সর্দার সাহেব আর একটা কাম মরুন, এমন কিছু হরুন যাতে এলাকার সবাই জানতে রে যে হ্যাঁ যে চুরি হরে, হ্যাঁ যে চুর, এরকম একটা শাস্তি যাতে সবাই জান না, তাহলে হ্যাঁ দেখে একটু সবাই সাবধানে থাকতে পারবো।
আচ্ছা তাহলে জুতার বাড়িটাকে কার্যকরী হোক, এরপর ওর মাথা চুল চাচ্চা কালি দিয়া এলাকায় ঘুরে বা জুতার
হ্যাঁ
তিন তিন রাস্তার মোড় খারাপ হয়ে তুই দেন, তিন রাস্তার মোড় আছে
মালা দিয়া। এই দে দশটা জুতার বাড়ি দে।
এটা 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 ভালো হইব।
আমরা তো তার দিন।
না না ও না, এই তুই দে, দে দশটা জুতার বাড়ি।
দেখ হ্যাঁ তার জালটা মিডো খারো এবার ঘুর।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
খারাপ
হ্যাঁ খেলাও।
কারণ মাদবর সাহেব, মাদবর সাহেব কারণ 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 কারণ
মেম্বার সাহেব, এই যে বন্ধু কি কইতে বলো বলো।
জুতার বাড়ি দেওয়ার কথা আসিন কটা দশটা, রায় কাটা দিছে আপনারা, জুতার বাড়ি দিছে বারোটা, বারোটা দিছে না দুইটা যে বেশি দিছে, এই দুইটা আপনারা নেন লাগবো বাড়ি।
হ্যাঁ দশটা। হ্যাঁ
হ্যাঁ
এই
এই না তুমি তো কি কও না, আমরা জুতার বাড়ি নিতাম গেলে গিয়া।
কি কই মানে বিচার কেটা করছে?
আমরা করছি।
আপনারা করছেন, রায় কেটা দিছে?
হ্যাঁ আমরা দিছি।
জুতার বাড়ি কার কথাই বেশি দিছে দুইটা? আপনারা জুতার বাড়ি দুইটা ফিরাই লয়ে দেন।
এই জুতার বাড়ি কয়টা দিছস? হ্যাঁ
মাতবর সাহেব বলে তো বারো যাচ্ছি।
তোরে দিতে কইলাম দশটা, তুই ভুল করতে গেলি কে লেগা? এ বন্ধু তো যে কথা কইছ অন্ত জুতার বাড়ি আমকো খাওয়ার লাগবো। হাই বেটা ফাজিল, হাই তুই বাড়ি দেওয়ার সময় হিসাব করে দিবি না? হ্যাঁ আচ্ছা অনেক তুমি তো
বিচার আপনারা বিচার করবার লাগে আইছেন না?
আগে কইছিলাম আমি দেই।
ওহন বিচার আপনারা আপনারা মানছি, জুতার বাড়ি দুইটা বেশি দিছে, এই দুইটা ফিরাই লয়ে দেন আপনারা।
মাতবর সাহেব আইসে গেছে তো গেরা গেল।
লালা মুশকিল। আমি একটা কথা কই, দুইটা জুতার বাড়ি না, এক আইনে খাইলেন আর এক আইনে খাইলেন, এইটারই তো।
হ্যাঁ এই বেড়ে তুই কি কথা এটা কথা হিসাব কিতাব কইরা কইবে, তোর লোকে ভুল করছে।
এবারে
মাতবর সাহেব আমি ওটা বুঝা লাইছি। এই ফাও কইতাছে, আরে কি হাগে ঘুষ দিয়া এরে আনছে ন।
এই যে মেম্বার সাহেব, এত ইয়া চলতো না, আর কয়দিন আছে সামনে?
কি
সামনে নির্বাচন আর কয়দিন আছে, পরে তো আতো পাওয়া ধরবেন, ঠিক আছে না? এনতে বিচারটা শেষ করিয়া পরে উঠুন লাগবো, জুতার বাড়ি দুটা লয়ে যান লাগবো মিয়া।
আমি শেষ করতাছি, আমি শেষ করতাছি হুন আমার কথাটা।
করুন।
এই টিহাদা কিন্তু সাক্ষী বানায় আনছে, টিহাদা যদি সাক্ষী নাই বানায় আনবো এত বড় কথা মুখ দায় কেমনে?
ঠিক হয়েছে না, আমারও আমারও এটাই মনে হইতাছে।
হ্যাঁ হেরা সারি হেরা বান্ধুন। হ্যাঁ ঠিক, হেরা বান্ধুন।
এই তুমি তুমি যে কথাটা বললা, তুমি তো হলো ছোট বাচ্চা, আমরা বিচার করি আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে, এবারটা তিন তিনবারের মেম্বার, তুমি কি আমগো অজ্ঞানী মূর্খ মনে করো?
হ্যাঁ হেরা দুজন বান্ধুন। হ্যাঁ
হ্যাঁ কথাবার্তা ভালো করে বলো। এই এই দাঁড়া দাঁড়া, এই তুমি দাঁড়াও।
হেরা
জুতাতে নাও, নাও।
চেয়ারম্যান সাহেব হইতো না, কারণ জুতা বাড়ি দিলে যদি শেষ হয়ে যেত তাহলে গরু চুরি হচ্ছে, গরু আবার নিচে গা জুতার বাড়ি উঠেছে আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, ওর উল্টা তার জরিমানা দেওয়া লাগবে।
আমার বিচারটা শেষ করতে দাও, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ শেষ করুন, শেষ করুন।
বুঝতে পারছি তুমি ছাত্র মানুষ, শিক্ষিত লোক, এই জন্য তুমি সবকিছু ফলো করতেছো।
দেখো দেখো
আমরা তো খেয়াল করতে পারি নাই এই শয়তানের যে বাড়ি দুইটা বেশি দিয়ে লাইছে। কারণ তোমার কথায় যদি বিচার সঠিক ভাবে নয় তাহলে জুতার বাড়ি আমাকে গাউন লাগবো।
হ্যাঁ
এই
এই তুমি এদিক দাও,
এই জুতা হাতে নাও, নাও, দাও বাড়ি দাও, অগণিত দাও। আমি যখন থামতে কমে এরকম থামবা।
দাও বাইরেও বাইরেও
দাও দাও বাড়ি। এই
থামতে কইছে তো।
এই এই যে পঞ্চাশ হাজার টাকা আর জরিমানা করছিলাম, তোর তো আর গরু তুই বুঝতেই পাইছস, তোর গরু তো আর সমস্যা নাই।
হ্যাঁ
যে পঞ্চাশ হাজার ওর জরিমানা করছি, এই পঞ্চাশ হাজার তুই দিবি তারে।
নগদ দেবে। এই তুই বাড়ি যা, গ্যারান্টি পঞ্চাশ হাজার আইন না পরে দিবি, যা।
আর এই এই হন পঞ্চাশ হাজার টাকা ওরে দেওয়ার পরে আর তুই পঞ্চাশ হাজার টাকা নিয়া চুরি বিদ্যাটা ছেড়ে দিবি, ঠিক আছে?
আয় দিকে বুঝছস তো?
জীবনে তার কোনোদিন না শুনি তুই কারো মুরগি গরু ছাগল কিছু চুরি করছস, এই পঞ্চাশ হাজার টাকা ও দিব, এটা দিয়ে তুই ব্যবসা করবি, ঠিক আছে?
মনে রাখিস।
আয় যা, তুই খারাপ খেয়াল লাগে যা।
মেম্বার সাহেব কি বলেন?
হ্যাঁ ঠিক আছে,
এই ছোট ভাই
সঠিক বিচার হয়েছে,
এখন ঠিক আছে আপনার বিচার।
কি তুমি খুশি তো?
খুশি হয়েছে তো?
আপনারা কি করেন, খুশি?
সঠিক বিচার হয়েছে, একবারে সঠিক।
আমি মান্য নিতে পারলাম না।
কেন?
আন্যের হয়েছেন মাত বর, এমন কেউ নাই যে মানে না। হ্যাঁ, আন্যের লগে অত বড় একটা ষড়যন্ত্র হচ্ছে, যদি অনেক যে বালা একজন থাকতো বা বালা মতো সাইড পা ধরতে, তাহলে এই জুতার বাড়ি কিন্তু আন্যের খাওয়ানো লাগলো।
এর লেগে তো জরিমানাটা করা হয়েছে।
এই জন্যই তো এই জন্যই তো তার শিক্ষা দিলাম, জুতার বাড়িও খাইলো বেশি, অন্তেও পঞ্চাশ হাজার দিল।
আরো শাস্তি দেওয়ার দরকার, তো সুরের সাইড আরো জঘন্য লোক।
যাক, ভবিষ্যতে সতর্ক হয়ে যাইব। এরপরে যদি এরকম ভুল কোনোদিন করস তাহলে আজকের বিচারের কথা মনে রেখে করিস, ঠিক আছে?
যা বড়া বাড়ি যা।
এটি সমাজের কুসংস্কার এটি।
তেমন সব গেলাম। হ্যাঁ
আচ্ছা যা, কে আমার কাছে বুঝে নেবা তোমরা,
আচ্ছা ঠিক আছে, যাও। এই
আচ্ছা
যাও।
চুরি ছেড়ে দেস, ঠিক আছে? আর বন্ধুরে একটু ভালোভাবে পরামর্শ দিও, তুমি শিক্ষিত মানুষ, যাতে চুরি মুড়ি না করে, বুঝছো?
আসসালামু আলাইকুম।
চুরি তোর ভালো জিনিস না।
এই যে তা চুরি মুড়ি সব সাইরা ভালো।
এটা ভদ্র হয়ে যাবি কইলাম।
দৌড়ুন যে না, দৌড়ুন যে।
আচ্ছা আচ্ছা যাও যাও যাও,
যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আমার কাছে বুঝে নিও।
আচ্ছা।
আচ্ছা মেম্বার সাহেব, আমার আবার আরেকটা বিচারে যেতে হবো।
হ্যাঁ সাহেব, ও আমি তো শেষ না দিছিল, কথাটা যদি আমি না ঘুরাইতাম।
মেম্বার সাহেব, আপনি একটা কঠিন বাঁচানি বাঁচাইছেন, কারণ যেমনে অপরাধ করছিল একবারে সবারই শেষ দিয়ে দিত।
হ্যাঁ হুম, একেবারে দিছিন শেষ দা।
যাক।
কি কোন ভাইয়ারা এরম বিচার যদি যান তাহলে একবারে শেষ দা দিব।